আমি তোমাদেরকে কি জানাই দেব না কিসের দ্বারা আল্লাহ তোমাদের পাপগুলোকে মুছে দিবেন? কি করলে পাপগুলো আল্লাহ মুছে দিবেন? তার মধ্যে একটা হলো অলসতা, কষ্টসাধ্য হওয়ার পরেও যে ব্যক্তি পূর্ণরূপে ওযু করে, যে ব্যক্তি পূর্ণরূপে ওযু করবে আল্লাহ তার সব পাপ ক্ষমা করে দেবে। ওয়াইন্তাজার সালাহ বাদা সালাহ, এক সালাত আদায়ের পরে আরেক সালাতের জন্য যে অপেক্ষা করে আল্লাহ তার সব পাপ ক্ষমা করে দেবে। ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, যেখানেই যায় সেখানে মসজিদে গিয়ে সালাত আদায় করে, এই ব্যক্তিরও আল্লাহ সব পাপ ক্ষমা করে দেন। এই তিনটা কথা বলার পরে বলছেন যালিকুমুর রিবাত, যালিকুমুর রিবাত, যালিকুমুর রিবাত। এটাই হলো সালাতকে পাহারা দেওয়া, এটাই হলো সালাতকে পাহারা দেওয়া। সালাত যেন ওয়াক্তের বাহিরে চলে না যায়, সালাত যেন আউয়াল ওয়াক্তের বাহিরে চলে না যায়।